নমস্কার সবাইকে, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। আপনাদের পুরো ভিডিওটা দেখার অনুরোধ জানিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো চলুন যাওয়া যাক। আজকে আমরা যাচ্ছি কেনাকাটা করতে, দুর্গাপুজোর শপিং করতে। কিন্তু আমি নামেই কেনাকাটা করতে এসেছি, আমার কিন্তু কিছুই কেনা হয়নি। আর এখানে এসেছিলাম ঠিকই, এখান থেকে কিছু নেওয়া সম্ভব হয়নি। আর পরে যেগুলো নিয়েছি সেগুলোর ক্লিপ নিতে ভুলে গেছি, তো সেই ফুটেজগুলো আমার কাছে নেই। তাই যে কটা আছে সে কটাই আমি দেখাচ্ছি, বাদবাকিটা আমি বাড়ি গিয়ে দেখাবো যে আমি এখান থেকে কী কী কিনেছি বা কোথায় থেকে কী কিনলাম। তো দেখতেই পাচ্ছেন এটা আমাদের সমুদ্রগড়ের হাট। এখানে বেসিক্যালি কাপড়ের হাট, কিন্তু পুজো বলে সমস্ত রকম আইটেম পাওয়া যায়, মানে যাচ্ছে কিনা নেই, জুতো, জামা সমস্ত কিছু, তারপরে কসমেটিক, জুয়েলারি সমস্ত কিছু দেখলাম বিক্রি হচ্ছে। তো আমি বাড়ি চলে এসেছি। তো এটাই দেখাচ্ছি যে আজকে আমি কী কী নিয়েছি। শুধুমাত্র এটাই আমার জন্যে নিয়েছি, একটা হোয়াইট কালারের ব্লাউজ। খুবই সুন্দর মানে দেখতে লাগছিল, তাই বেশি না দেখে নিয়ে চলে এসেছি, অত ভাবিনি। তারপরে আমি এটাকে ভাঁজ করে নিচ্ছি, কারণ সাদা কালার তো, এটা যদি এখানে ওখানে পড়ে থাকে এটা একটু কালারে মানে সমস্যা হবে, ধুলো লেগে যাবে। এরপরে আমি দেখাচ্ছি এটা আমার মাসির ছেলে, মানে আমার ভাইয়ের জন্যে। ও ছোটো তাই জানি না গায়ে হবে কি সবার, মানে কিনেছে মা, কিন্তু কার কোনটা হবে আমি জানি না। আর না হলে ছোট হলে এক্সচেঞ্জ কী করে করব তাও জানি না। এই পুজোর সময় এক্সচেঞ্জ করাটা খুবই টাফ ব্যাপার। তারপরে এটা আমার মামার ছোটো মেয়ের জন্যে, এটাও আমি জানি না গায়ে হবে কি। তো আমরা গেছিলাম মার্কেটিং করতে মহালয়ার আগের দিন, সেই দিনেরই ফুটেজ এটা। তো আমি অনেক এক্সাইটেড হয়ে গেছিলাম যে আমিও কিছু কিনবো, কিন্তু কেনা হয়নি। আর এটা হলো আমার মামার বড় মেয়ের। তো এই জামাটা খুবই সুন্দর দেখতে লাগছে, আমার খুব পছন্দ হয়েছে। যদি আমার গায়ের হবে না বা আমার সাইজের নেইও, এগুলো থাকলে আমিও হয়তো একটা নিয়ে নিতাম।
তারপরে এটা আমি আমার বাবার জন্য একটা প্যান্ট কিনেছিলাম, যেটা দেখার মতন কিছু নেই, এমনি নর্মালি কটন জিন্স যেগুলো হয় সেইগুলো। এটা হলো আমার মায়ের জুতো, আমার মাও কিনেছে, মানে সবারই মোটামুটি টুকটাক হয়েছে। তারপরে এই যে এটা হলো সোনাইয়ের জুতো, যেটা সোনাই কিনেছে, কিন্তু তাও আমি দেখাচ্ছি তোমাদেরকে। মানে আপনাদের যদি না দেখাই আমার ঠিক ভাল লাগবে না। তো এই তো ছিল শপিং আজকের মতন এটুকুনি। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শেষ করছি।